একশো পাঁচ পৃষ্ঠার কষে দেখি আট অধ্যায়ের অঙ্কগুলো এক এক করে আলোচনা করছি। এক নম্বর প্রশ্নটিতে বলেছে, আজ আমি দাদার সাথে মাছের বাজারে গেছি। দাদা আটশো সাতাত্তর দশমিক পাঁচ শূন্য টাকা দিয়ে মাছ কিনলো। এক কিগ্রা মাছের দাম একশো পঁচাত্তর দশমিক পাঁচ শূন্য টাকা হলে দাদা কত কেজি মাছ কিনলো হিসাব করি। তার মানে আমাদের কি করতে হবে, একশো পঁচাত্তর দশমিক পাঁচ শূন্য দিয়ে আটশো সাতাত্তর দশমিক পাঁচ শূন্যকে ভাগ করতে হবে। এখানে আমরা ভাগ করতে গিয়ে দেখতে পাচ্ছি যে দশমিকের পরে এখানেও দু ঘর, এখানেও দু ঘর, অতএব আমরা দশমিকটাকে তুলে দিতে পারি। দিলে দেখবে পাঁচ দিয়ে যদি গুণ করি পাঁচ সতেরো পঁচাশি, অর্থাৎ প্রায় আশা সাতাশির কাছাকাছি চলে আসবে। অর্থাৎ আমরা যদি পাঁচ দিয়ে গুণ করি দেখো মিলে যাবে। তাহলে পাঁচ শূন্য শূন্য, পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ আর দুই, হাতের দুই হচ্ছে সাতাশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ আর দুই হচ্ছে সাঁইত্রিশ, পাঁচ একে পাঁচ আর হাতের তিন মিলে হচ্ছে আট, দশমিকটা এখানে হয়ে যাবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে পাঁচ দিয়ে ভাগ করে মিলে এটা মিলে যাবে। তার মানে হচ্ছে দাদা পাঁচ কেজি মাছ কিনলো। এবার দু নম্বর প্রশ্নটা বলেছে, উনিশা খাতুন বাড়িতে তিরিশ দশমিক ছ মিটার কাপড় আছে, ওই কাপড় দিয়ে ফ্রক তৈরি করবেন। প্রতিটি ফ্রকের জন্য যদি এক দশমিক সাত মিটার কাপড় লাগে তবে উনিশা খাতুন কতগুলো ফ্রক তৈরি করবে হিসাব করি। এখানেও তাহলে আমাদের কি করতে হবে, একটি ফ্রকের মান দিয়ে আমাদের যে মোট কাপড় রয়েছে তিরিশ দশমিক ছ মিটার কাপড় সেটাকে ভাগ করতে হবে। এবার ভাগ করতে গেলে দেখো এখানে দশমিকের পরে ডান দিকে এক ঘর, এখানেও দশমিকের পরে ডান দিকে এক ঘর, আমরা কি করব দশমিকটাকে মনে মনে তুলে দেব। তাহলে শুধু সতেরো সংখ্যাটি হলো, সতেরো দিয়ে আমরা যখন একবার দেবো তিরিশকে দুটো সংখ্যাকে, তাহলে এখানে হবে সতেরো, বিয়োগ করলে এখানে আসবে তিন, এখানে হাতের একটা এখানে যোগ হয়ে দুই হয়ে যাবে, তিন থেকে দুই গেলে এখানে এক থাকবে, পরবর্তী সংখ্যা এখানে ছয় নেমে যাবে। এবার আমরা কি করব, সতেরো ঘরের নামতা পড়বো, এখানে দেখব আটবার যদি দিই সাত আটে ছাপ্পান্ন, হাতে থাকবে পাঁচ, আট একে আট, আট পাঁচ তেরো, তার মানে এখানে হবে আটবার, তাহলে হচ্ছে একশো ছত্রিশ। তার মানে এক দশমিক সাত দিয়ে তিরিশ দশমিক ছয়কে ভাগ করলে ভাগফল হচ্ছে আট, তার মানে হচ্ছে উনিশা খাতুন আঠেরোটি ফ্রক তৈরি করবেন। পরের নম্বর প্রশ্নটা বলেছে তিন নম্বরে, বাড়িতে আটচল্লিশ লিটার খাবার জল আছে, ওই জল সমান মাপের খালি বোতলে ভর্তি করছি, যদি প্রতি বোতলে এক দশমিক দুই লিটার জল ধরে ওই জল কত লিটার খালি বোতল ঢালতে পারবো হিসাব করি। তার মানে প্রতি লিটার জলের বোতল অর্থাৎ এক বোতলে যে পরিমাণ জলটা ধরে এক দশমিক দুই, সেটা দিয়ে আমাদের ভাগ ভাগ করতে হবে মোট পরিমাণ যে জলটা রয়েছে আটচল্লিশ লিটার জল সেটাকে। এবার এখানে দেখো আটচল্লিশকে আমরা এক দশমিক দুই দিয়ে ভাগ করব, সেখানে আমরা করতে পারি এইরকম আটচল্লিশের পরে দশমিক দিয়ে একটা শূন্য নিয়ে নিতে পারি, কারণ এখানে এক দশমিক দুই রয়েছে, তার মানে আমরা দশমিকের ঘর দুটোকেই সমান করে নিলাম। এইবার কি করব, আমরা মনে মনে দশমিকটাকে যদি তুলে দিই তার মানে হচ্ছে বারো দিয়ে চারশো আশিকে ভাগ করব, সেক্ষেত্রে আমরা কি করব বারো দিয়ে ভাগ করব চারশো আশিকে।
এবার দেখো বারো দুটো সংখ্যা, আটচল্লিশ দুটো সংখ্যা হলো, বারোর ঘরের নামতা আমরা পড়তে পারি চার বারো আটচল্লিশ, এই শূন্যটা বাঁচলো, শূন্যটা আমরা সরাসরি এখানে তুলে দেবো। তার মানে কি হলো, ওই জল অর্থাৎ আটচল্লিশ লিটার জল আমরা ভরবো কটা, চল্লিশটি বোতলের মধ্যে। তাহলে ওই জল চল্লিশটি খালি বোতলে ঢালতে পারবো। এবার চার নম্বর প্রশ্নটাতে কি বলেছে, পনেরো দশমিক সাতাত্তর মিটার বাঁশের, এখানে বলেছে লম্বা বাঁশের দুই দশমিক দুই পাঁচ অংশ বাদ দিয়ে, এখানে অংশ নয় এটা হবে মিটার, প্রশ্নটিতে একটু ভুল আছে, সেটা হবে পনেরো দশমিক সাতাত্তর মিটার লম্বা বাঁশের দুই দশমিক দুই পাঁচ অংশ বাদ দিয়ে বাকি অংশ হয়ে সমান চার ভাগে ভাগ করলে প্রতি ভাগের দৈর্ঘ্য কত হবে হিসাব করি। তার মানে আমাদের এখানে যেটা অংশ আছে সেটা অংশ হবে না, মিটার হবে। তার মানে পনেরো দশমিক সাতাত্তর থেকে দুই দশমিক দুই পাঁচকে বিয়োগ করতে হবে। এখানে বিয়োগ করলে কী হবে দেখো, পনেরো দশমিক সাত সাত তার থেকে আমরা বিয়োগ করব দুই দশমিক দুই পাঁচ, বিয়োগ করলে এখানে বাঁচবে কত দুই, এখানে বাঁচবে পাঁচ, এখানে বাঁচবে দশমিক, এখানে তিন, এখানে এক, অর্থাৎ তেরো দশমিক পাঁচ দুই। তাকে ভাগ করব কত দিয়ে, চার দিয়ে, অবশিষ্ট যেটা থাকবে সেটাকে চার দিয়ে ভাগ করতে হবে। এবার আমরা যখন চার দিয়ে ভাগ করব তখন দেখো এখানে দুটো ঘর, অর্থাৎ তিন চারে বারো হলো, এখানে এক বাজবে, দশমিকটা আমরা তুলে এখানে দিয়ে দিব, পাঁচটা এখানে নামলো। এবার আমরা তিনবার দিব, তিন চারে বারো হলো, বিয়োগ করে নামবে তিন, এখানে দুইটা নেমে গেল, তাহলে এখানে হবে চার আটে বত্রিশ, তাহলে কত হলো তিন দশমিক তিন আট। এখানে আমরা লিখব তিন দশমিক তিন আট। উত্তরটা আমরা লিখব প্রতি ভাগের দৈর্ঘ্য তিন দশমিক তিন আট মিটার। পাঁচ নম্বরটা বলেছে আমাদের বাড়ি থেকে স্কুলের দূরত্ব, এখানে ফাঁকা ঘর রয়েছে, বলেছে আমাদের বাড়ি থেকে স্কুলের দূরত্ব ড্যাশ কিমি, ঘন্টায় দশ দশমিক দুই কিমি বেগে সাইকেল চালিয়ে কত সময় স্কুলে পৌঁছাবো হিসাব করি। এখানে দূরত্বটা দেওয়া নেই, আমরা ধরে নিচ্ছি যে ধরি আমার বাড়ি থেকে স্কুলের দূরত্ব কুড়ি দশমিক চার কিমি, সাইকেলের গতিবেগ কত দশ দশমিক দুই কিমি পার ঘন্টা, মানে ঘন্টায় দশ দশমিক দুই কিমি যেতে যেতে পারি। সেক্ষেত্রে স্কুলে যেতে সময় লাগবে কত, আমরা মোট দূরত্বকে গতিবেগটা দিয়ে ভাগ করে দেবো, অর্থাৎ কুড়ি দশমিক চারকে দশ দশমিক দুই দিয়ে ভাগ করব। এখানে দেখো কুড়ি দশমিক চার, অর্থাৎ এখানে দশমিকের পরে এক ঘর, এখানেও দশমিকের পরে এক ঘর রয়েছে। অতএব আমরা দশমিকটা যদি মনে মনে তুলে দিই, দেখো দশ দশমিক মানে একশো দুইকে দুই দিয়ে যদি গুণ করি তাহলে দুশো চার হবে, অর্থাৎ দুশো চারকে একশো দুই দিয়ে ভাগ করলে ভাগফল হবে দুই। তার মানে হচ্ছে আমাদের স্কুলে যেতে সময় লাগবে কত, দুই ঘন্টা। এবার ছ নম্বর প্রশ্নটাতে বলেছে একই রকম চারটি বিস্কুটের প্যাকেটের ওজন বারো দশমিক চার গ্রাম হলে একটি প্যাকেটের ওজন কত হবে। তার মানে চারটি প্যাকেটের ওজন হচ্ছে বারো দশমিক ছয় গ্রাম। আমাদের কি করতে হবে, আমাদের চার দিয়ে ভাগ করলে আমরা প্রতি প্যাকেটের ওজন পেয়ে যাব। তাহলে চার দিয়ে ভাগ করতে গেলে এখানে দেখো চার একটি সংখ্যা, এখানে এক একটি সংখ্যা নিলে এক হচ্ছে, এক ছোট সংখ্যা, অতএব আমাদের দুটো সংখ্যা নিতে হবে। এখানে হচ্ছে বারো, তাহলে আমরা ভাগ করবো এখানে তিন চারে বারো। এবার এই দশমিকটাকে আমরা এখানে তুলে নিয়ে আসবো, এর পরবর্তী সংখ্যা ছয় নামাবো, তাহলে চার একে চার হলো, এখানে বাঁচবে কত দুই, দশমিকের জন্য এখানে একটা শূন্য পাবো, তাহলে হবে চার পাঁচে কুড়ি। তার মানে কি হলো, প্রতি প্যাকেটের ওজন হচ্ছে তিন দশমিক পনেরো গ্রাম। তাহলে একটি প্যাকেটের ওজন তিন দশমিক এক পাঁচ গ্রাম। এবার সাত নম্বরে বলেছে গল্প লিখি এবং কষে দেখি। গল্পগুলো তোমরা একটু চেষ্টা করবে, আমি শুধু সমাধানগুলো করে দিচ্ছি। এক, এখানে সাতের ক নম্বরে বলেছে বারোকে ভাগ করতে হবে শূন্য দশমিক তিন দিয়ে, অর্থাৎ বারোকে ভাগ করতে গিয়ে আমরা কি করব, বারোর পাশে একটা দশমিক দিয়ে শূন্য নিয়ে নেব, তাকে ভাগ করব শূন্য দশমিক তিন দিয়ে। তার মানে দশমিকের ঘর এখানে দু ঘরই সমান হয়ে গেল, দশমিকটা তুলে দিলে এখানে শূন্য তিন দিয়ে ভাগ করা মানে শুধু তিন দিয়ে ভাগ করা, সেক্ষেত্রে আমরা কি করব, তিন দিয়ে ভাগ করব তাকে বারো দশমিক বারো দশমিকটা তুলে দিলে এখানে শুধু শূন্য হলো, অর্থাৎ তিন চারে বারো, শূন্যটা আমরা সরাসরি এখানে তুলে দেবো, অর্থাৎ কত হবে আমাদের এখানে হবে চল্লিশ। ঠিক একইভাবে আমরা খ নম্বরটাকে সমাধান করব। এখানে খ নম্বরে সমাধান করতে গেলে এখানে একই রকম আছে, কত আছে আটচল্লিশকে আমরা পাশে দশমিক বসিয়ে ডান দিকে একটা শূন্য নিব, ভাগ করব শূন্য দশমিক আট। এবার মনে মনে যদি আমরা দশমিকটা তুলে দিই তাহলে কি হবে, আমরা শুধু আট দিয়ে আটচল্লিশকে ভাগ করব। তাহলে আট দিয়ে আটচল্লিশকে ভাগ করলে কত হবে, আটচল্লিশ না চারশো আশি, তাহলে ছয় আটে আটচল্লিশ, এই শূন্যটা আমরা কি করব সরাসরি এখানে তুলে দেবো, তার মানে হচ্ছে ভাগফল কত ষাট, এখানে আমরা লিখব ছয় শূন্য ষাট। গ নম্বরটা আছে দেখো এখানে দশমিকের পরে এক ঘর, এখানেও দশমিকের পরে এক ঘর, অতএব আমাদের এটা দশমিক নিয়ে আর চিন্তা করতে হবে না, কারণ দশমিক দুটোই সমান, দশমিকটা আমরা তুলে দিলাম, তার মানে হচ্ছে শুধু আটান্ন দিয়ে ভাগ করবো হচ্ছে পাঁচশো বাইশকে। এখানে আমরা যখন ভাগ করতে যাব তখন এখানে দেখো এখানে আমরা নবার যদি দিই, আট নং বাহাত্তরের দুই, হাতে থাকবে কত সাত, পাঁচ নং পঁয়তাল্লিশ আর সাতে বাহান্ন, তার মানে সাত হবে এখানে, সরি নয় হবে এখানে, তাহলে হচ্ছে পাঁচশো বাইশ হয়ে যাবে আমাদের ভাগফলটা, তার মানে এখানে হবে কত নয়। এবার এখানে এক সতেরো দশমিক পাঁচকে ভাগ করতে হবে পাঁচ দিয়ে, তাহলে এটাকে কি করব আমরা সতেরো দশমিক পাঁচ এখানে আছে কিন্তু এখানে কিন্তু দশমিক নেই, আমরা কি করব দশমিক দিয়ে একটা শূন্য নিয়ে নেব। এবার দশমিকটা আমরা তুলে দিলাম, তুলে দিলে আমাদের কি হবে শুধু পঞ্চাশ হবে, পঞ্চাশ দিয়ে ভাগ করব একশো পঁচাত্তরকে। এবার আমরা দেখো তিনবার যদি দিই, তিন পাঁচে পনেরো, তার মানে হচ্ছে একশো পঞ্চাশ, এখানে বাঁচবে কত পাঁচ, এখানে বাঁচবে দুই। এবার দশমিক দিয়ে এখানে একটা শূন্য নিব, তাহলে হচ্ছে কত দুশো পঞ্চাশ, এখানে দেখো পাঁচবার দিলে দুশো পঞ্চাশ হয়ে যাবে।
তার মানে উত্তরটা কত হলো? তিন দশমিক পাঁচ। তাহলে এখানে আমরা লিখব তিন দশমিক পাঁচ। পরবর্তী সংখ্যাটাতে দেখো এখানে কি আছে? দশমিক পঁচাত্তর, এখানে আছে দশমিক পাঁচ, এক দশমিক পাঁচ। তার মানে দশমিকের ঘরটা আমরা সমান করে নেব। তাহলে শূন্য দশমিক সাত পাঁচ ভাগ করবো কত? এক দশমিক পাঁচ শূন্য দিয়ে। এবার দশমিকটাকে যদি আমরা তুলে দিই তার মানে হচ্ছে একশো পঞ্চাশ দিয়ে ভাগ করবো কত? শুধু পঁচাত্তরকে। এখানে তিনটে সংখ্যা, এখানে দুটো সংখ্যা, তিনটে সংখ্যাকে তিনটে সংখ্যা দিয়ে দুটো সংখ্যাকে ভাগ করা যাবে না। আমরা কী করবো? দশমিক দিয়ে এখানে একটা শূন্য নিব। এবার দেখো পাঁচবার দিলে পাঁচ পনেরো পঁচাত্তর, তার মানে পাঁচ শূন্য শূন্য পাঁচ পনেরো পঁচাত্তর আমাদের মিলে যাবে। তার মানে ভাগফলটা কত হলো? শূন্য দশমিক পাঁচ। তাহলে এখানে আমরা লিখবো শূন্য দশমিক পাঁচ। আশা করি বুঝতে পেরেছো কীভাবে কষে দেখি আটের সমাধানগুলো করতে হবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশান ক্লিক করবে, তাহলে পরবর্তী যে সমাধানগুলো আছে এগুলো তোমরা অবশ্যই তাড়াতাড়ি পেয়ে যাবে।